নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের সামনে Sangbad Paribartan প্রথম তুলে ধরছে। বিজেপি অর্থাৎ বারো ঘন্টার বাংলা বন্ধ ডেকেছিল, দেখা যাচ্ছে বিক্ষিপ্ত অশান্তি করার চেষ্টা চলছে, রাজ্যকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে, সব চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছে। অর্থাৎ বাংলা হৃদয় মমতার সমস্ত সৈনিকেরা উত্তর কলকাতা জয়েন্ট বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং এবং রাজ্য নেতৃত্ব কুণাল ঘোষ থেকে আরম্ভ করে একে একে সমস্ত সৈনিকেরা যেভাবে আজকে রাজপথে নেমেছিল এবং সমস্ত যান চলাচল সচল রেখেছিল, বিক্ষিপ্ত ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল, বিভিন্ন জায়গায় টায়ার জ্বালিয়ে একটা আতঙ্কের সৃষ্টি করেছিল মানুষের ভেতরে। দেখতেই পাচ্ছেন যেভাবে টায়ার জ্বালানো হয়েছে রাস্তার মধ্যেখানে, তৃণমূল কংগ্রেস সৈনিকেরা সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দিয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বদনামের জন্যে, রাজ্যের বদনামের জন্যে যেভাবে বিজেপি সরকার উঠে পড়ে লেগেছিল তারই ধিক্কার জানিয়েছেন। অর্থাৎ বিজেপির গড় যাকে বলা হয়, বিজেপির গড় যাকে বলা হয় বড়বাজার পোস্তাইয়া, সেখানে গিয়ে দেখা গেল যে সচল অবস্থায় রয়েছে, সচল অবস্থা, ট্রাকে মাল ওঠানামা, আনলোড লোড করা হচ্ছে, বিভিন্ন প্রান্ত গাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি হয়ে গেছে। সেই চিত্র Sangbad Paribartan তুলে ধরেছে। বিভিন্ন দোকানপাট খোলা ছিল আজ, অর্থাৎ এই বন্ধ ব্যর্থ বলে সরাসরি জানিয়ে দিয়েছে কৃষ্ণ প্রতাপ সিং। সেই চিত্র আমরা দেখতে থাকুন, যেভাবে বিক্ষিপ্ত ঘটনা ঘটানোর চেষ্টা করছে বিজেপি, তা নক্কারজনক ঘটনা বলে কৃষ্ণ প্রতাপ সিং জানিয়ে দিয়েছেন। তাই সরাসরি আমরাও পেয়ে গিয়েছিলাম কৃষ্ণ প্রতাপ সিংকে, উনি কি জানিয়ে দিয়েছেন সংবাদ পরিবর্তনকে, শুনে নিন ওনার মুখ থেকে কিছু কথা। তাই নজর রাখুন সংবাদ পরিবর্তনে।
আমি কৃষ্ণপ্রতাপ, আমি দিদির অনর ভক্ত, দিদির ছোট ভাই।
ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
কালকে আমার কাছে ইনস্ট্রাকশন ছিল যে এই বন্ধটা অবৈধ, পুজোর সময় সাধারণ মানুষ ব্যবসা করে এবং পুজোর উপরেই সারা পশ্চিমবাংলার লোকেরা তাদের অর্থ ব্যবস্থা থাকে, বাজার যেন খোলা থাকে। কালকে আমি সারাউন্ডিং আমি মাইকিং করালাম যে বাজার খোলা থাকবে। আজ সকাল ভোর আটটা থেকে দুবার মার্কেটে গিয়ে বিভিন্ন ব্যবসায়ী সমিতি থেকে ফোন করে তাদের দোকান খুলিয়েছি। Transport owner transport coordination committee আমি চেয়ারম্যান বলে কালকে আমার ইনস্ট্রাকশন ছিল সমস্ত ট্রান্সপোর্ট খোলা থাকবে এবং সমস্ত বাজার খোলার কারণে আমার দিদির নেতৃত্ব, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং আমাদের উত্তরের কুণাল ঘোষ মহাশয়ের তৎপরতা, হুম।
তৎপরতার জন্যে আজকে আমরা সমস্ত মানুষ রাজপথে ছিলাম, পার্টি উইং হিসেবে ছিলাম, ব্যবসায়ী হিসেবে ছিলাম, সারাক্ষণ থেকে আমরা কাজটা করেছি। এই জন্যে বড় বাজার, যাকে ঘাঁটি বলা হয়, ভারতীয় জনতা পার্টি ঘাঁটি বলা হয়, আপনি যেটা বললেন অগ্নিসংযোগ, তার জন্য বলি ভারতীয় জ্বালাও পার্টি, এটা ভারতীয় জনতা পার্টি না, ভারতীয় জ্বালাও পার্টি, যেটা ঘাঁটি বলা হয়, আজ ঘাঁটিটাকে আমরা ক্র্যাক করতে পেরেছি, সম্পূর্ণ ক্র্যাক করে দিয়েছি। ওরাও হতাশ হয়ে গেছে কি এত আমাদের শক্ত ঘাঁটি থাকা সত্ত্বেও, আমাদের দুটো কাউন্সিলর থাকা সত্ত্বেও, আমাদের হেডকোয়ার্টার থাকা সত্ত্বেও আজকে বড়বাজার খোলা রইল। এবং সম্পূর্ণভাবে আজকে আপনি বাইরে গেলে দেখতে পারবেন সম্পূর্ণ ট্রান্সপোর্টের মাল লোডিং হচ্ছে। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, খড়গপুর, আপনার কন্টাই, আপনার আপনার তারপরে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ, সমস্ত জায়গায় আমরা পণ্য পরিবহন পরিষেবা চালু রেখেছি এবং সমস্ত গাড়ি গাড়িগুলোতে মাল লোড হচ্ছে।
দেখা গেল যে যেভাবে আজকে ছাত্র পরিষদের ফাউন্ডেশন ডে, তার উপরে আজকে যেভাবে বন্ধ ডাকা হয়েছে, কি মনে করছেন এইটা আজকে আপনি?
দেখুন, এটা অগ্নি পরীক্ষা ছিল একটা, তৃণমূলের একটা সংযমের পরীক্ষা ছিল যে একটা রেজিমেন্টেড ফোর্স অর্ডার না থাকলে তাকে কিভাবে কাজ করতে হয় সেটা আজকে দেখানো গেল। আজকে আমাদের ছাত্র সমাবেশ খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে, খুব ভালোভাবে, শান্তিভাবে হয়েছে। আমার ছাত্ররা কোথাও কোনো, আমরা আনন্দবাজার যারা গদি মিডিয়া যারা দেখায়, কোথাও দেখায়নি কি ছাত্র পরিষদের ছেলেরা কোনো মারপিট করছে, মারদাঙ্গা করছে, চুপচাপ আমাদের হয়েছে। বলতে গেলে বা আজকে তো পুরো বন্ধটা তো পুরো বন্ধটা বিফল হয়ে গেছে এদের, এদের এদের ভণ্ডামিটা বেরিয়ে গেছে। এরা কিছু জায়গায় শুধু অশান্তি করার চেষ্টা করেছে। জাস্টিস, জাস্টিস তো আমরাও চাইছি। আপনি যাচ্ছেন না কেন সিজিও কমপ্লেক্সে? আপনি কি করছেন এখানে? যখন সিবিআই ম্যাটারটা সিবিআই দেখছে, তো সিবিআইয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করুন। আমরা তো জাস্টিস চাইছি। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে বলেছেন, আমাদের নেত্রী বলেছেন যে আমরা বিধানসভায় দশ দিনের মধ্যে বিল নিয়ে আসবো, বিলে আমরা তাড়াতাড়ি ফাঁসি দেওয়ার ব্যবস্থা করব। হ্যাঁ, রাজ্যপাল, যে রাজ্যপাল একটা পোপেট রাজ্যপাল, হ্যাঁ, একটা শুধু এখানে রাজা মহারাজার ভূমিকায় পালন করে, হ্যাঁ, ওনাকে দিয়ে হবে না। আমরা এটাকে আমরা বিল পাস করবো, পাস করে আমরা দিল্লি পাঠাবো। দিল্লি করছে না কেন? আর সিবিআই করছে না কেন? আঠারো দিন হয়ে গেল, সিবিআই কিছু করছে না কেন? আমাদের বক্তব্য এই জায়গায়। দিদি একটা নির্দেশ দিয়েছেন, যুব সবাই আমরা বেরিয়ে আমরা জাস্টিস চাইবো, আমরা সিবিআই প্রয়োজন হলে আমরা সিজিও ঘেরাও করবো। এই জন্যে এর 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 জাস্টিসটা তাড়াতাড়ি হচ্ছে না কেন, এর যা অপরাধীগুলো ধরা পড়ছে না কেন, আর কি হলো এটা আমরা জানতে চাই।
সুকান্ত মজুমদার আজকে দাবি করছেন যে মুখ্যমন্ত্রী প্ররোচনা দিচ্ছেন।
মুখ্যমন্ত্রী প্ররোচনা দিচ্ছেন না। মুখ্যমন্ত্রী যদি প্ররোচনা দিতেন তা সুকান্ত মজুমদার বলার মতো অবস্থায় থাকতেন না। মুরলীধর লেন উনি ভুলে গেছেন, ওটা আমাদের তৃণমূল, ওখানকার আমাদের আমাদের ওখানে কাউন্সিলর তৃণমূল, আমাদের এমএলএ তৃণমূল, সম্পূর্ণ আমরা আমরা একদিন উনি চলতে পারবেন। মুখ্যমন্ত্রী খুব নরম মানবিক দিক দিয়ে চলেন বলে সুকান্ত মজুমদার বলার এই সুযোগ পাচ্ছেন। এই বলার সুযোগ ইউপিতে কিন্তু নেই, মহারাষ্ট্রে কিন্তু নেই। মহারাষ্ট্র আপনি জানেন, মহারাষ্ট্র বিধান আপনার হাইকোর্ট মানা করে দিল যে অপোজিশন বন্ধ করতে পারেন, বন্ধ অবৈধ, যেখানে এদের সরকার। কেরালা গর্বে কেরালা হাইকোর্ট মানা করে দিয়েছে যে অবৈধ। সারা ভারতে যে উনত্রিশটা যেটা আমাদের হাইকোর্ট আছে, যে কোনো হাইকোর্ট একটা নির্দেশ দিলে অন্য হাইকোর্টকে মানতে হয়, তার সত্ত্বেও এরা কোনো আইন মানতে চায় না। এরা অশান্তি করতে চায়, অশান্তি করে পশ্চিমবাংলাতে আসুন না ভোটে, চারবার তো তিনবার তো ওরা হারলেন, আবার আসবেন ভোটে, আবার আপনাকে পঁচিশে আমরা হারাবো, আবার ছাব্বিশে আপনাকে ভোটে আমরা হারিয়ে দেখিয়ে দেবো আপনাকে, আপনারা আবার বিদায় নেবেন এখান থেকে।
দেখা গেল আজকে বন্ধের নামে যেভাবে অগ্নিসংযোগ করা হয়েছে এবং যেভাবে ভাঙচুর করা হয়েছে, তো আপনাদের দলের তরফ থেকে আপনারা কি জানাচ্ছেন আজকে? আর এই বন্ধ যে আজকে আপনারা যে ঘুরে দেখলাম যে যেভাবে লোডিং আনলোডিং হচ্ছে বড়বাজার অঞ্চলে, যেটা বিজেপির গড় বলা অর্থাৎ বড়বাজারটা, সেখানে দেখা গেল যে কোনো আঁচ পড়লো না, আপনি কি বলবেন?
সাধারণ মানুষ এদেরকে দেখতে চাইছে না। অগ্নি অগ্নিসংযোগ, হিংসা কোনো পশ্চিমবাংলায় জায়গা নেই। আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা পশ্চিমবাংলায় ভোট করি, মানুষের না ভেনটা জানি, মানুষ কি চায়। পশ্চিমবাংলা মানুষ কাজ চাইছে, পশ্চিমবাংলা ব্যবসায়ী ব্যবসা করতে চাইছে। একটা জিএসটিতে আমরা বিভ্রান্ত হয়ে পড়ে আছি, জিএসটি থেকে আমরা বেরোতে পারছি না। তার মধ্যে কর্মনাশায় দুটো দিন, কালকে দিনটাও চলে গেল, আজকের দিনটা যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা প্রয়াস করে বড় বাজারটাকে খুলে রেখেছি। রেলটাকে জেনে বুঝে ওরা সিগন্যালিং ফেল করাচ্ছে, সিগন্যালিং ফেল করে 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 রেলগুলো করে ডিলে করাবার চেষ্টা করছে। সাধারণ মানুষ এদেরকে ঘৃণা করে, সাধারণ মানুষ এই বন্ধটাকে মেনে নিতে পারেনি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।